আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন এই হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি তখন প্রশ্নে যদি বলা থাকে, যেমন এখানে বলেছে জনাব হাসানের দুই হাজার আঠারো সালের পয়লা জুলাই তারিখে ব্যবসায়ের নিম্নলিখিত হিসাবের উদ্বৃত্ত ছিল নগদ সত্তর হাজার টাকা, প্রাপ্য হিসাব চল্লিশ হাজার টাকা, সাপ্লাইজ বিশ হাজার টাকা এবং প্রদেয় হিসাব তিরিশ হাজার টাকা। এক দুই তিন চারটা টাকা দেওয়া আছে। তো এটা হচ্ছে পুরাতন ব্যবসা, মানে পূর্বের বছরে থেকে উদ্বৃত্তগুলো নিয়ে এসেছি। তো এই উদ্বৃত্তগুলা হিসাব সমীকরণে কীভাবে লিখব? হিসাব সমীকরণে লেখার সময় খুব সহজ। এখানে একটা দায়, বাকি তিনটা সম্পদ, নগদ টাকা সম্পদ, প্রাপ্য হিসাব সম্পদ, সাপ্লাইজ সম্পদ এবং প্রদেয় হিসাব দায়। তো আমরা সম্পদগুলো সম্পদ পাশে লিখব হিসাব সমীকরণের, আর দায়গুলো দায় পাশে লিখব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এখানে আমি ব্যাখ্যা একটু লিখে দিলাম, প্রশ্নটা এখানে লিখে রাখলাম। এই যে ওই প্রশ্নটা এখানে নিয়ে এসেছি। নগদ কত টাকা? সত্তর হাজার টাকা, প্রাপ্য হিসাব চল্লিশ হাজার টাকা, সাপ্লাইজ বিশ হাজার, প্রদেয় হিসাব তিরিশ হাজার। তো আমি ছকের মাধ্যমে দেখাই, হিসাব বিবরণী ছকের মাধ্যমে দেখাই কোথায় কি লিখব। ছকের মাধ্যমে যদি লিখতে চাই ভালো করে লক্ষ্য করি, নগদ উদ্বৃত্ত কত টাকা ছিল? সত্তর হাজার টাকা, নগদে লিখব। এখানে অবশ্য তারিখ লিখতে হবে, তারিখ আমি লিখলাম না, তোমরা পরীক্ষার হলে যখন তারিখ থাকবে তখন লিখবে। প্রাপ্য হিসাব চল্লিশ হাজার টাকা প্রাপ্য হিসাবে লিখব, সাপ্লাইজ বিশ হাজার টাকা সাপ্লাইজের ঘরে লিখব। অনেক সহজ, তাই না? নগদটা নগদের ঘরে লিখেছি, প্রাপ্য হিসাবটা প্রাপ্য হিসাবের ঘরে লিখেছি, সাপ্লাইজটা সাপ্লাইজের ঘরে লিখেছি। আর প্রদেয় হিসাবটা কিন্তু দায়, লায়াবিলিটিস, তাহলে দায় পাশে আমরা প্রদেয় হিসাব লিখব, এই সমানের ওই পাশে এই তিরিশ হাজার টাকা প্রদেয় হিসাবে লিখব। এবার মালিকানা সত্ত্ব কত হবে? এখন আমরা জানি যে হিসাব সমীকরণের দুই দিক সমান হবে দুতরফা দাখিলার নিয়ম অনুযায়ী, সেজন্য এইগুলো সব যোগ করে এইটা বিয়োগ করে এখানে টাকা লিখব। যোগ করে কত হবে? সত্তর হাজার আর চল্লিশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার আর বিশ হাজার যোগ করে এক লাখ তিরিশ হাজার হচ্ছে। এই সাইডটা যোগ করে এক লাখ তিরিশ হাজার হচ্ছে সম্পদ পাশে মোট সম্পদ এক লাখ তিরিশ হাজার হতে দায় যদি তিরিশ হাজার বিয়োগ করি তাহলে এক লক্ষ টাকা থাকে। এই এক লক্ষ টাকা মালিকানা সত্ত্বে বসবে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, এগুলো সব যোগ করে এক লাখ তিরিশ হাজার টাকা হচ্ছে, সেখান থেকে দায়টা বিয়োগ করে এই এক লক্ষ টাকা হবে। এখন এই দুটো যোগ করে যা হবে এগুলো যোগ করে সমান সমান হবে হিসাব সমীকরণের নিয়ম অনুযায়ী।